Hi everyone, welcome to my YouTube channel Bites and Turns. আজ আমি বানাতে চলেছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বাঙালির প্রিয় একটি রান্না চিংড়ি কষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমি এখানে 4টে বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেশনের জন্য প্রয়োজন স্বাদমতো লবণ, 1/4 স্পুন হলুদ গুঁড়ো, 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলা দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভেতরের যে নোংরাটা থাকে সেটাকে আমি বাদ দিয়ে নিয়েছি। মাছের আরেক দিকেও মশলা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে 10 মিনিট ঢেকে রেখে দেব। এদিকে আমি হাফ মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেব আর হাফ টমেটো কুচি করে নেব। এরপর গ্যাস অন করে কড়াই গরম করে নিতে হবে আর তাতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে চিংড়িগুলোকে উল্টে অপর সাইডটাও ভেজে নেব। 1 মিনিটের বেশি ভাজা চলবে না, নয়তো মাছ শক্ত হয়ে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। এই তেলে গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিতে হবে। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব কেটে রাখা কুচানো পেঁয়াজ। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। পেঁয়াজটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ এটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। একটা মিক্সার বাটিতে 5টা রসুন, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো পেঁয়াজ দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার পেস্টটাকে ভাজা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা।
মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর বাটিতে একটু জল দিয়ে তাতে হাফ টিস্পুন হলুদ আর স্বাদ মতো নুন মিশিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে। মশলা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে 1 কাপ জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই পরিমাণ জল একটু একটু করে মেশাতে থাকবেন, তাতে টেস্ট খুব ভালো আসে। জল দেওয়ার পর ফ্লেমটাকে একটু হাই করে দেবেন। গ্রেভি ফুটে এলে ভাজা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 10 মিনিট কুক করে নেব। সবশেষে হাফ টিস্পুন গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি চিংড়ি কষা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। পরের বার আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।